বইমেলা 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 এলো অমর একুশে বইমেলা। বইমেলা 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 এলো অমর একুশে বইমেলা। লেখক পাঠকের প্রাণে প্রাণে, লেখক পাঠকের প্রাণে প্রাণে লেগেছে কি যে সুখের দোলা। বইমেলা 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 এলো।
নতুন বইয়ের ভিতরে আপনার দুইটা বই মোটামুটি খুব ভালো যাচ্ছে। একটা হলো লাল রাজনীতি এবং আর দ্বিতীয় বইটা হলো আমাদের
জি। মুমিনের রাত দিন।
মুমিনের রাত দিন। এই দুইটা।
আচ্ছা।
অমর একুশে বইমেলা। বইমেলা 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 এলো অমর একুশে বইমেলা।
বই প্রেমে ছোটে আসে কিনতে যে বই।
সময় যে উপন্যাস, প্রেমের কবিতা, গল্প, মানে এই কল্পকাহিনী যেগুলো বিক্রি হতো, বেচা কেনা হতো, সেই তুলনায় বাংলা সাহিত্যে, বাংলা ভাষায়, বিশেষ করে বাংলাদেশে যেখানে খুব সিরিয়াস বই প্রকাশ হচ্ছে, গবেষণাধর্মী বই লেখা হচ্ছে, প্রকাশ হচ্ছে, এবং এই প্রকাশনার ক্ষেত্রে প্রকাশনাও বাড়ছে আর পাঠকও বাড়ছে। পাঠক বাড়ছে কিভাবে? যেহেতু প্রকাশনা বাড়ছে, তারা বই প্রকাশ করছে, লেখক বাড়ছে এবং আলটিমেটলি বই বিক্রিও হচ্ছে। আমি বইমেলা উপচে পড়া ভিড়, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে শুধু উপচে পড়া ভিড় মানে সেই চিড়িয়াখানায় মানুষ যেমন দেখতে আসে, বিষয়টা এমন নয়। মানুষ বই নাড়ছেন, দেখছেন, 10টা নাড়লে একটা কিনছেন, ব্যাগের করে নিয়ে যাচ্ছেন, বই সম্বন্ধে জানছেন, লেখকের সঙ্গে দেখা হচ্ছে। আমার উপস্থিতিতে বেশ কিছু বই বিক্রি হলো, এটা ভালোই লাগলো। অনেকে আমার সাথে ব্যক্তিগতভাবে এই উপলক্ষে দেখা হলো, সাক্ষাৎ হলো, বইয়ের ব্যাপারে কথা হলো। এই জন্য আমি তাদেরকেও অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং
এসে আমার খুবই ভালো লাগলো। আমার চোখের সামনে আমার বেশ কিছু বই বিক্রি হলো, হ্যাঁ, পাঠকদের সাথে আমার কথাবার্তা হলো, মত বিনিময় হলো, ভালোবাসার আদান প্রদান যেটা বলা হয়, শুভকামনা, আল্লাহ তাআলা দোয়া প্রার্থনা সবকিছু মিলে সবার সাথে খুব ভালো সময় কাটতেছে। এটাকে আমি খুব।
কবিতার বই লিখেছেন মোহাম্মদ রবিউল ইসলাম। ওনার বইটা হচ্ছে শুভ্র বসন। বইটা সম্পর্কে আপনি একটু বলেন।
ব্যক্তিগত উপলব্ধি যে আমরা অবশ্যই মৃত্যুবরণ করব। দুনিয়াতে যত কিছুই আমি অর্জন করি, এই অর্জনকে পিছে ফেলে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর ভয়টা বা মৃত্যুর যে বিষয়টা, এটা সবারই সবসময় মনে রাখা উচিত বলে আমি মনে করি। আমিও ব্যক্তিগতভাবে মনে রাখার চেষ্টা করি। তো আমার এই শুভ্র বসন মানে এটা কাফনের কাপড় মিন করা হয়েছে যে এই আমার লাস্ট ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটাই পরে আমি দুনিয়া থেকে চলে যাব। তো আমার যেটা মনে হয় যে মৃত্যুর কথা স্মরণ করলে মানুষ অনেক কিছু থেকেই মুক্তি পেতে পারে। হ্যাঁ, অনেক অশুভ কাজ থেকে বা অনেক ক্ষতির থেকে মানুষ রেহাই পেতে পারেন।
জমে ওঠে উৎসব কি যে ও হইচই, বই প্রেমী ছুটে আসে কিনতে যে বই, জমে ওঠে উৎসব কি যে ও হইচই।
লেখক প্রকাশক পাঠকের মাঝে,
লেখক প্রকাশক পাঠকের মাঝে
মিষ্টি মধুর চলে প্রেমের খেলা।
বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান। নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ,
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ, পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
গল্প উপন্যাস ছড়া কবিতার,
গল্প উপন্যাস ছড়া কবিতার রাশি রাশি এক বইয়ের মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা।
লেখক পাঠকের প্রাণে প্রাণে,
লেখক পাঠকের প্রাণে প্রাণে লেগেছে কি যে সুখের দোলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। লেখক পাঠকের প্রাণে প্রাণে, লেখক পাঠকের প্রাণে প্রাণে লেগেছে কি যে সুখের দোলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা।
বই প্রেমে ছোটে আসে কিনতে যে বই,
জমে ওঠে উৎসব কি যে ও হইচই। বই প্রেমে ছুটে আসে কিনতে যে বই, জমে ওঠে উৎসব কি যে ও হইচই।
লেখক প্রকাশক পাঠকের মাঝে,
লেখক প্রকাশক পাঠকের মাঝে
মিষ্টি মধুর চলে প্রেমের খেলা।
বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান। নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ,
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ, পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
গল্প উপন্যাস ছড়া কবিতার,
গল্প উপন্যাস ছড়া কবিতার রাশি রাশি এক বইয়ের মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা।
লেখক পাঠকের প্রাণে প্রাণে,
লেখক পাঠকের প্রাণে প্রাণে লেগেছে কি যে সুখের দোলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। লেখক পাঠকের প্রাণে প্রাণে, লেখক পাঠকের প্রাণে প্রাণে লেগেছে কি যে সুখের দোলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা। বই মেলা বই মেলা বই মেলা এলো অমর একুশে বই মেলা।
বই প্রেমে ছোটে আসে কিনতে যে বই,
জমে ওঠে উৎসব কি যে ও হইচই। বই প্রেমে ছুটে আসে কিনতে যে বই, জমে ওঠে উৎসব কি যে ও হইচই।
লেখক প্রকাশক পাঠকের মাঝে।
এটা আমার পছন্দের একটা বই, আমি কমলিওয়ালার দেশে, মদিনার সফরের হয়তো স্মৃতি এটা, ফাহমিদুর রহমান। আর গার্ডিয়ানের সপ্তম বর্ষপূর্তি, এটা খুবই চমৎকার একটা উপলব্ধি যে গার্ডিয়ান 7 বছর পার করলো একে একে। এটা খুবই বড়, মানে খুব বড় সময় না হলেও ইসলামী প্রকাশনার জন্য 7 বছর একটা আসলেই মানে একটা মাইলফলক হয়ে থাকবে। ইসলামী সাহিত্যের সুস্থ ধারার যে চর্চা, যেটা প্যারাডক্সিক্যাল সাজেদের মাধ্যমে শুরু হয়েছিল, এই 2024 সালে এসে আমরা এটা দেখছি যে এটার বৃদ্ধি এবং সমৃদ্ধি এবং পাঠকের আধুনিক এবং যারা পাঠক আছে ইয়াং জেনারেশন, যেভাবে ইসলামী বইয়ের প্রতি, সৃজনশীল সাহিত্যের প্রতি তাদের যে আগ্রহ এবং যে চর্চাটা বেড়েছে, এটা অবশ্য নিঃসন্দেহে গার্ডিয়ানের ভূমিকা, বড় ভূমিকা আছে। পাশাপাশি আরও অনেক ভাইয়েরা কাজ করছেন, সমকালীনও এটা একটা পার্ট। আলহামদুলিল্লাহ আমরা একসাথে কাজ করতে চাই, গার্ডিয়ান, সমকালীন আরও যারা আছে।
তো আমরা জানি যে আপনি নতুন মুসলমান হয়েছেন, আগে অন্য ধর্মে ছিলেন, তো এই জন্য রমজানকে, এটাই আপনার জীবনের প্রথম রমজান হচ্ছে ইনশাল্লাহ। তো এই বিষয়ে জানার জন্য সুন্দর একটি বই রমজানের সওগাত, এটা প্রকাশনী পক্ষ থেকে আপনাকে গিফট দেওয়া হলো।
লেখক প্রকাশক পাঠকের মাঝে
মিষ্টি মধুর চলে প্রেমের খেলা।
বই মেলা বই মেলা বই মেলা অমর একুশে বই মেলা।
এলো
বই মেলা বই মেলা বই মেলা অমর একুশে বই মেলা।
এলো
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয়
বইয়ের বাগান। নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ,
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ, পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
গল্প উপন্যাস ছড়া কবিতার,
গল্প উপন্যাস ছড়া কবিতার
রাশি রাশি এক বইয়ের মেলা।